যাও ঘরে যাও।
এই ডিস্কো,
হ্যাঁ ভাইজান, কি কিসে কি কি
এটা রাখ। আরে ইয়ার নোট, এটা
রুহির নোট তুমি কই পাইলা?
রাস্তায় পাইছি, রাস্তায় পাইছি লইছি আর কি।
রাস্তা পাইবা কোত্থেকে এই নোট? হয়তো ব্যাগে করে বই খাতা লয়ে যায়, রাস্তা পড়বো কোত্থেকে? ব্যাগ ছিঁড়ে গেছে নাকি?
তোর কি মনে হইতাছে যে আমি এটা জোর করে লইছি? এটা হাত পাওয়া আছে বা ওগো বাসার থেকে আমি লইছি গিয়া?
আমি তো বুঝলাম না ঘটনাটা। রাস্তায় কত কাগজ পড়ে থাকে, এই রুহির নোটটাই পড়ছে, আবার এটা তোমার হাতেই পড়ছে, আবার তুমি আমার কাছ থেকে নিয়ে এসো।
তোর কি মনে হইতাছে আমি মজা লইতেছি? মানে নোটের কি হাত পাওয়া আছে যে আমার কাছে আয়া পড়ছে না আমি বাড়িতে গিয়া লইছি?
এই তোমার চালচলন কথাবার্তা সবকিছু কিন্তু খুবই সন্দেহজনক। একটা কথা তুমি মনে রাখবা, ওই আম্মার পিছন দিয়ে দুইটা চোখ ছিল না, যেটাতে সামনে দেখতো পিছনে দেখতো, আমার কিন্তু দুইটা চোখ আছে, আমি কিন্তু তোমার সবকিছু খেয়াল করি। খুব সন্দেহজনক কিন্তু,
তুই না বেশি পাইকে গেছিস, আমার কিন্তু মেজাজটা খারাপ হয়ে যাবে, থাবা দিব কিন্তু একদম বেশি কথা কইলে।
নজর আছে তোমার দিকে, সাবধান।
শোন, কালকে তাহলে দিস মনে করে নোটটা, আর আমার কথা কইস না।
কেন তোমার নাম কমু না কেন?
আর বুঝাস না, মায়া মানুষ বেশি বুঝে না। ধুর, এটা বুঝাই কোন লাগে।
সাবধানে থাইকো, আমি কিন্তু সব খেয়াল করতেছি।
আরে মন্টু, হ্যাঁ আইতাছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আইতাছি আইতাছি আইতাছি।
আবার বাইরে যাইতেছো?
না কি করুম রে, আসলে বুঝতে পাইতেছি না, আমার মাথা কিছু খেলতেছে না। ওই আজকে জরুকা কোনো ঝামেলা করছে?
হ্যাঁ না আজকে কোনো ঝামেলা করে নাই।
মনে হয় আর কোনো ঝামেলা করবো না, কিন্তু তারপরে সাবধানে থাকা লাগবো।
হুম,
এখন কালকে কোনো একটু দূর দূরান্তে যাইস, আশপাশের গ্রামের দর্শক আঙ্গু লাগবো।
ক
দোস্ত আমার একটা কাম করে দিতে পারবি?
কি কাম?
জরুকা তো যাত্রা লয়ে আমার উপর খাপছে, তুই আর একটু বুঝাতে পারবি?
না জরু কাকা এমনি আমার দেখতে পারে না, আমি কিছু কইতে গেলে উল্টা আমার উপরে আরো খেপবো।
তাইলে জুরু কাকারে করার দরকার নাই, তুই রুহিরে দেয়া কয়া, কারণ তোর লগে তো আবার রুহির একটু ভালো সম্পর্ক।
হ্যাঁ রুহিতে কম মানে এই তুই কি কইলি? রুহির লাগে আমার ভালো সম্পর্ক মানে তুই কেমনে জানলি?
এই দেখ দেখ, চাইপা যাওয়ার চেষ্টা করিস না, আমি বহুদিন তোকে দুজনের চিপাই চিপাই কথা কইতে দেখছি।
এই একদম আজারে কথা কবি না কিন্তু একদম।
দূর তোরা কি নিয়ে ঠেলাঠেলি করতেছ তো না, দিনকে দিন তোরা বেশরমা হয়ে যেতেছ গা। যেটা লিয়ে আলোচনা করতেছি সেটার কথা ক। মানে এখন তাহলে মনে কর যে তুই যদি না পারস তাহলে তুই কাম করস না, তুই ডিস্ক্রু দিয়ে একটু কস না।
ডিস্কো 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 দিয়ে কন যায়, ডিস্কো কইব কিনা এটা একটা ব্যাপার, আর ডিস্কো যদি কয় তাহলে ওর কথাটা আবার হ্যাঁ শুনবো কিনা ওইটাও একটা ব্যাপার। হ্যাঁ তোমার গাড়তারা মানুষ তো, মানে
তাহলে আমি এখন কি করতাম, কি কয়ে গেলা?
আর
আমি কই একটু চুপ থাক, আমার কথা মতো চল, দেখবি সব ঠিক হয়ে যাবো।
কষ্ট কইরা গয়নাগুলি খোলনের কোনো দরকার ছিল? কালকে তো আবার পড়তে হইব।
মস্করা করো? হুম, তুমি আমার সাথে মস্করা করো?
না না, মস্কারি করুকে, যেটা সত্য যেটা বাস্তব সেটা বললাম।
আজাইরে কথা না কইয়া ঘুমাও।
ঘুমাবো কেমন করে? তুমি আইস।
আমারে তোমার কেন দরকার? হুম, তোমার কাছে তোমার মুক্তামণি আছে না, তার কাছে যাও।
কি আশ্চর্য, তোমার মাথার মধ্যে দেখি মুক্তামণি একেবারে জিক্কা গাছের আঠার মধ্যে লাগিয়েই আছে, যাইতেছে না তো যাইতেছে না। আমি কি লেগা মুক্তামণির কাছে যামু? আমার ঘরের মধ্যে সুন্দরী বউ আছে না।
যাও না, তুমি যাও না মুক্তামণির কাছে। সারাদিন তো তুমি সাত্তার মন্ডলের বাড়িতে বসেই থাকো।
কিসের মধ্যে কি পান্তা ভাতে ঘি, কি এর মধ্যে তুমি কি বলতেছো গো বউ?
চুপ করো। তুমি কি মনে করছো আমি কিছুই বুঝি না? সারাদিন মুখে মুখে আসমা আসমা আসমা, কিন্তু এই মাথার মধ্যে সারাক্ষণ শুধু মুক্তামণি মুক্তামণি মুক্তামণি।
কিসের মধ্যে কি? শুধু শুধু তুমি আমার সন্দেহ করতেছ।
আমি বকুলপুরের রানী,
ভুল করে সন্দেহ করলে কোনো ধরনের সমস্যা নাই, কিন্তু সন্দেহ করে যদি তুমি ভুল করো তাহলে কিন্তু এটা বিশাল বিপজ্জনক।
জ্ঞানের কথা একবার শুনতে ভাল লাগে, বারবার রিপিট করলে না বিরক্ত লাগে।
তুই কদিন ধরে কোন দিক কোন দিক পা ফালাস আমি কিন্তু ব্যাক কইতাম পারি, বুঝছস? হুম, আমার নাম মুক্তামণি। ফাইজলামি বাদ দি কার লগে প্রেমে জড়া দিছস সেই কথা কইয়ালা।
খোঁচাখুচি শুরু হয়ে গেছে গা।
তুমি হইতেছে গন্ডারের জাত, তোমার খোঁচাইলে কি তোমার গায়ে লাগে?